প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই আমাদেরকে ক্ষয়ের প্রশ্ন এবং গয়ের প্রশ্ন নিয়ে আমাদেরকে প্রশ্ন করেছো যে এটা একটু ব্যতিক্রমভাবে দেওয়া যায় কিনা, এটা তোমাদের কাছে কনফিউশন মনে হচ্ছে। তো সেই জন্য তোমাদের রিকোয়েস্টে আমরা এটাকে আবার ব্যতিক্রমভাবে আরেকটু সাজিয়েছি। তো তোমরা চাইলে আগের যেভাবে আমরা সাজিয়েছি সেটা রাখতে পারো, অথবা তোমরা এটাও রাখতে পারো। তবে আমার মনে হচ্ছে যে এটা রাখাটা তোমাদের জন্য বেস্ট হবে। তো তোমরা ক্ষয়ের আনসারটি তাহলে এভাবে দিতে পারো, জোড়াই গঠন ও তথ্য সংগ্রহ। তো এটা হচ্ছে প্রথমত নাম দিতে পারো। তো নামে হচ্ছে যারা ছাত্রী আছো তারা হচ্ছে তোমাদের সহপাঠী একজন ছাত্রীর নাম দিতে পারো। তারপর আমরা এখানে দিয়েছি হচ্ছে মোহাম্মদ জোবায়ের হোসেন, আর পেশা দিয়েছি ছাত্র, আর পরিবারের ধরন দিয়েছে একক পরিবার, বসবাসকৃত ভূমি দিয়েছে সমতল ভূমি, ধর্ম দিয়েছি ইসলাম, আর পছন্দের খেলা ফুটবল, আর পছন্দের খাবার দিয়েছে ভাত ও মাছ, আর শখ হচ্ছে যে বই পড়া ও মাছ ধরা, আর ধর্ম হচ্ছে যে ইসলাম, এবং রীতিনীতি হচ্ছে যে বাঙালি সংস্কৃতি ও ইসলামী রীতিনীতি মেনে চলায়। তো মোটামুটি আমরা ক্ষয়ের আনসারটি আবার বিকল্প এভাবে সাজিয়েছি। তোমরা চাইলে এইটা দিতে পারো, ওটা যদি তোমাদের কনফিউশন মনে হয়, তোমাদের সন্দেহ মনে হয়, তোমরা এটা দিতে পারো। এরপর হচ্ছে যে গ, গয়ের আনসারটি হচ্ছে যে আমরা বিকল্প এভাবে সাজিয়েছি যে হচ্ছে যে তথ্য সাজাই, যেটি হচ্ছে যে ভৌগোলিক প্রেক্ষাপট, আমার সহপাঠী বসবাস করে সমতল ভূমিতে, সমতল ভূমিতে বসবাস করার কারণে তার আশেপাশে রয়েছে বিশাল চারণভূমি, গ্রামের আশেপাশে রয়েছে বিশাল বিশাল গাছের একটি ছোট বন। এরপর হচ্ছে যে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, এটা হচ্ছে যে আমার সহপাঠী একক পরিবারে বাস করে, তার বাবা একজন চাকরিজীবী, মা গৃহিণী, সে বাঙালি সংস্কৃতি ও ইসলামিক রীতিনীতি মেনে চলে, সে বাঙালি পোশাক পরিধান করে। তো তোমরা যদি আগের খ এবং গ এর যে উত্তরটা আমরা দিয়েছি সেটাতে যদি তোমাদের কনফিউশন থাকে, তোমরা হচ্ছে যে খ এবং গ এটা দিতে পারো, কোনো অসুবিধা নাই। তো আশা করছি যে তোমরা এটা দিয়ে দিবে ইনশাল্লাহ।